আমার ইন্টারভিউ সব জায়গায় মানে ঢাকা শহরে আমার একটা চাহিদা আছে মানুষ আমাকে চায় আমি যেই কলেজে ছিলাম ওই কলেজে আমি একবার স্ট্যান্ড করছি তো টিচারেরা আমাকে রিকোয়েস্ট করে আরেক বছর রেখে জান এটা অফিস না এটা চাকরি করে না তো

কি তোর জীবনের শুধু দুইটা সিনের জন্য আমাকে নি বলো একটু একটু দিচ্ছি কলেজে যাবে ওর মধ্যে ওখানে কিছু সমস্যা হয়েছে খুব কান্নাকাটি করছে তোমার জন্য আবার তোকে আর কোন ভাবে বুঝাইলে তুই বুঝবি যে তোকে আমার পছন্দ না আয়না যা দেখছিস দেখছিস একবার তোর সাথে যায় আমার তোমাকে এত ভালোবাসার পরও তুমি যদি না বুঝো এত একটা কেন তুমি তোকে আমার পছন্দ না এই ক্যাম্পাসে যদি থাকতে হয় তুমি আমার সাথে এই রিলেশনে জড়াতো আসো

হ্যালো তোমাকে আমার কিছু কথা বলার ছিল আমি তো মাত্র তোমাকে করতে চেয়েছিলাম কেন তুমি ওকে কিছু বলবে নাকি তুমি কি কিছু বলবে হ্যাঁ আমারও তোমাকে কিছু কথা বলার ছিল বল না আমি ফোনে বলবো না তাহলে বাইরে দেখা করতে চাই ওকে কাল তুমি ক্লাস শেষ করে আমাকে ফোন দিও বলো তুমি বলো দেখো এখানে একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে হ্যাঁ এটা কিভাবে ভাঙবো টস করি কয়েন নাই আমার কাছে কয়েন লাগবে না